ডিয়ার লার্নার্স, আজকে শতকরা লাভ ক্ষতির আরও একটি গাণিতিক সমস্যা আমরা সমাধান করব। গাণিতিক সমস্যাটা এরকম: একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে আমি ধরে নিলাম আমার ঘড়িটির ক্রয় মূল্য ছিল একশো টাকা। তাহলে একশো টাকার জিনিস আমি যদি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করি, তাহলে মানে কি আমি একশো টাকার জিনিস আমাকে বিক্রয় করতে হবে নব্বই টাকা, তাহলে আবার দশ পার্সেন্ট ক্ষতি হবে। অপরদিকে আমি যদি সেই জিনিসটা পঁয়তাল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করি, তাহলে লাভ হবে কত টাকা? পাঁচ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ আমার একশো টাকার জিনিস তখন আমার দাম হবে একশো পাঁচ টাকা। তাহলে আমরা দেখব যে প্রথমে আমি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেছিলাম এবং পরবর্তীতে আমি একশো পাঁচ পার্সেন্ট লাভে একশো পাঁচ টাকায় বিক্রি করলাম, এবং এই বিক্রয় মূল্য কত টাকা বেশি হয়েছে দুইবারের ক্ষেত্রে, দুই বিক্রয় মূল্যের ক্ষেত্রে আমার টাকা কত টাকা বেশি হয়েছে, তার মানে একশো পাঁচ বিয়োগ নব্বই আমার পনেরো টাকা যদি আমি বেশি বিক্রয় করি তাহলে আমার ক্রয় মূল্য হবে কয় টাকা? একশো টাকা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে পনেরো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তাহলে ক্রয় মূল্য ক্রয় মূল্য হবে তখন ক্রয় মূল্য একশো টাকা। অতএব এক টাকা বেশি মূল্যে যদি আমি বিক্রয় করি তখন আমার ক্রয় মূল্য হবে একশো বাই পনেরো। অতএব পঁয়তাল্লিশ টাকা বেশি মূল্যে আমি যদি জিনিসটা বিক্রয় করি তাহলে সেক্ষেত্রে আমার বিক্রয় মূল্য হবে একশো গুণন পঁয়তাল্লিশ নিচ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন একশো তিনশো টাকা, অর্থাৎ আমার ক্রয় মূল্য হবে তিনশো টাকা।
লার্নার্স, এবার আসা যাক গাণিতিক সমস্যাটি শর্টকাট সমাধানে। শর্টকাট সমাধানে করার আগে আমরা গাণিতিক সমস্যাটি আরেকবার পড়ি। একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হলো এবং বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এরূপ ক্ষেত্রে যদি আমার ক্ষতির পরিমাণ দেওয়া থাকে এবং যদি লাভের পরিমাণ দেওয়া থাকে এবং যদি ক্রয় মূল্য নির্ধারণ করতে বলে, তাহলে আমরা সূত্রটা এইভাবে লিখব যে ক্রয় মূল্য ইকুয়াল টু বেশি বিক্রয় মূল্য ডিভাইডেড বাই লাভ যোগ ক্ষতি গুণন হান্ড্রেড। তাহলে আমরা এক মিনিটের মধ্যে, এক মিনিট সময় আমাদের লাগবে না, গাণিতিক সমস্যাটাই আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে বেশি বিক্রয় মূল্য আমার কত দেওয়া ছিল? পঁয়তাল্লিশ টাকা, লাভ হয়েছে পাঁচ পার্সেন্ট, ক্ষতি হয়েছে দশ পার্সেন্ট। তাহলে বেশি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ, লাভ হয়েছে পাঁচ পার্সেন্ট যোগ ক্ষতির পরিমাণ দশ গুণন হান্ড্রেড, পঁয়তাল্লিশ নিচে পনেরো গুণন একশো।
তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন গুণন একশো তিনশো, বাস এক সেকেন্ডের মধ্যে শেষ। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক অনুরূপ একটি গাণিতিক সমস্যাটি আমরা সমাধান করব খুব সহজে। যেমন দেওয়া আছে, নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়। অর্থাৎ একবার আমার বিশ পার্সেন্ট ক্ষতিতে দাম দেওয়া আছে, আর একটা দশ পার্সেন্ট লাভে বিক্রয় করতে হবে, এবং বেশি বিক্রয় মূল্য দেওয়া আছে কত? ষাট টাকা। তাহলে সূত্রটা আমরা কি জানি? ক্রয় মূল্য সূত্র ইকুয়াল টু বেশি বিক্রয় মূল্য ডিভাইডেড বাই লাভ যোগ ক্ষতি গুণন হান্ড্রেড। তাহলে বেশি বিক্রয় আমরা করছি ষাট টাকাতে, আর লাভ হয়েছে আমার কত টাকা? দশ পার্সেন্ট লাভ, আর একটা হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতি গুণন হান্ড্রেড। তাহলে ষাট ডিভাইডেড বাই দশ আর বিশ যোগ করলে হয় তিরিশ গুণন একশো, তিরিশ দুগুণে ষাট, দুই গুণন একশো দুইশো, তার মানে ক্রয় মূল্য দুইশো টাকা। অ্যান্সার। ডিয়ার লার্নার্স, এবার আপনাদের পালা। এবার আপনারা গাণিতিক সমস্যাটি দ্রুত সমাধান করুন। সমাধানের ক্ষেত্রে আপনারা দেখুন যে একটি দ্রব্য নির্দিষ্ট দামে বিক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, আশি টাকা বেশি দামে পণ্যটি বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পূর্বের মতনই বিশ পার্সেন্ট ক্ষতি এবং বিশ পার্সেন্ট লাভ, তাহলে ক্ষতি আর লাভ মিলে বিশ বিশ চল্লিশ, তাহলে আশিকে চল্লিশ দিয়ে ভাগ করলে বাস কত? দু ভাগফল হয় দুই গুণন একশো, তার মানে ক্রয় মূল্য হবে দুশো টাকা।